দিবস পালন করা বেদাত।
হলো নবী দিবস পালন করা বেদাত।
বলে না, বলে না, বলো বলো।
বলে না, বলে না, বলো বলো।
জন্ম দিবস ইসলামে জায়েজ নেই, বেদাত।
জন্মদিবস ইসলামে জায়েজ নেই, বেদাত।
ওটা ইহুদি খ্রিস্টান।
মাস, এই মাসের বর্ণনা করতে যেয়ে বড় বড় মুহাদ্দিসিনগণ কেতাবের ভিতরে বলেই ফেলেছেন, এটা মাহে রমজানের থেকে আরো বরকতপূর্ণ উত্তম মাস।
এই মাসের বর্ণনা দিতে করতে যেয়ে বড় বড় মুহাদ্দিসিনগণ কেতাবের ভিতরে বলেই ফেলেছেন, এটা মাহে রমজানের থেকে আরো বরকতপূর্ণ উত্তম মাস। একবার জোরে বলুন, রমজানের থেকে।
একবার জোরে বলুন, রমজানের থেকে।
এবং তার সপক্ষে দলিলও দিয়েছেন।
এবং তার সপক্ষে দলিলও দিয়েছেন।
কোরআন অবতীর্ণ হয়েছিল নবীর উপরে, কিন্তু সেই কোরআন নাসিল হয়েছেন যে হাবিবের উপরে, সেই হাবিবই তো এসেছে রবিউল আউয়ালে।
কোরআন অবতীর্ণ হয়েছিল নবীর উপরে, কিন্তু সেই কোরআন নাসিল হয়েছেন যে হাবিবের উপরে, সেই হাবিবই তো এসেছে রবিউল আউয়ালে।
একবার জোরে বলুন না সুবহান।
সুবহান।
এমনই একটা মাস, এ মাসে
এমনই একটা মাস, এ মাসে
শকর আদায় করে শেষ করা যায় না।
শকর আদায় করে শেষ করা যায় না।
ওই জন্য এই মাসটাকে ঈদে মৌলুদ, মৌলুদ শরীফ, ঈদে মিলাদুন নবী বলা হয়, রবিউল আউয়াল।
ওই জন্য এই মাসটাকে ঈদে মৌলুদ, মৌলুদ শরীফ, ঈদে মিলাদুন নবী বলা হয়, রবিউল আউয়াল।
ভাই সাহেব, বহু মুসলমান সমাজে নামাজি বেরিয়েছে, দাড়িওয়ালা টুপিওয়ালা বেরিয়েছে, তাদের ফতোয়া হলো নবী দিবস পালন করা বেদাত।
ভাই সাহেব, বহু মুসলমান সমাজে নামাজি বেরিয়েছে, দাড়িওয়ালা টুপিওয়ালা বেরিয়েছে, তাদের ফতোয়া হলো নবী দিবস পালন করা বেদাত।
বলে না, বলে না, বলো বলো।
বলে না, বলে না, বলো বলো।
জন্ম দিবস ইসলামে জায়েজ নেই, বেদাত।
জন্মদিবস ইসলামে জায়েজ নেই, বেদাত।
ওটা ইহুদি খ্রিস্টানদের।
ওটা ইহুদি খ্রিস্টানদের।
আল্লাহ নবী যদিও বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম,
আল্লাহ নবী যদিও বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম,
মুসনাদে আহমদ, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, তাশাব্বাহুল ইয়াহুদ ওয়ান নাসারা লা ইয়াজুজু, তোমাদের জন্য অনুকরণ করা, অনুসরণ করা জায়েজ নয় ইহুদি নাসারাদের।
মুসনাদে আহমদ, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, তাশাব্বাহুল ইয়াহুদ ওয়ান নাসারা লা ইয়াজুজু, তোমাদের জন্য অনুকরণ করা, অনুসরণ করা জায়েজ নয় ইহুদি নাসারাদের।
কিন্তু আমি নবী জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তোমরা যে কওমের অনুকরণ করে দুনিয়ায় তোমরা জীবন তৈরি করবে, তাদের সঙ্গে হাসর নসিবি হয়ে যাবে।
কিন্তু আমি নবী জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, মান তাশাব্বাহা বিকাউমিন মিনহুম, তোমরা যে কওমের অনুকরণ করে দুনিয়ায় তোমরা জীবন তৈরি করবে, তাদের সঙ্গে হাসর হয়ে যাবে।
আমার প্রশ্ন তাদের কাছে, নজনেরা, মুরব্বিয়ানগণেরা, আপনারাও প্রশ্ন করবেন, ইহুদি নাসারা বেদিন বেঈমানেরা তারা হ্যাপি বার্থডে মানায়, জন্ম দিবস পালন করে, কেক কেটে।
আমার প্রশ্ন তাদের কাছে, নজনেরা, মুরব্বিয়ানগণেরা, আপনারাও প্রশ্ন করবেন, ইহুদি নাসারা বেদিন বেঈমানেরা তারা হ্যাপি বানায়, জন্ম দিবস পালন করে, কেক কেটে।
আমরা কি কেউ কোনোদিন নবীর নামে কেক কেটেছি?
আমরা কি কেউ কোনোদিন নবীর নামে কেক কেটেছি?
বল না রে বাবা।
বল না রে বাবা।
নবী দিবস পালন করতে গিয়ে কি কোনোদিন গান গেয়েছে, ড্যান্স দিয়েছে?
নবী দিবস পালন করতে গিয়ে কি কোনোদিন গান গেয়েছে, ড্যান্স দিয়েছে?
শরিয়াত বলছে তাদের অনুকরণ করা যাবে না।
শরিয়াত বলছে তাদের অনুকরণ করা যাবে না।
কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাবিবকে যে দিনে, যে তারিখে, যে মাসেতে পাঠিয়েছিলেন, যে বারে পাঠিয়েছিলেন, ইয়াউমুস সাফতে, সোমবারের দিনে আমার নবী স্বয়ং নিজের জন্ম দিবসে ওই প্রতি সোমবারে নিজে রোজা রেখে দিতেন।
কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাবিবকে যে দিনে, যে তারিখে, যে মাসেতে পাঠিয়েছিলেন, যে বারে পাঠিয়েছিলেন, ইয়াউমুস সাবতি, সোমবারের দিনে আমার নবী স্বয়ং নিজের জন্ম দিবসে ওই প্রতি সোমবারে নিজে রোজা রেখে
মাথায় ঢোকাতে হবে একদম তথ্যপূর্ণ।
মাথায় ঢোকাতে হবে একদম তথ্যপূর্ণ।
যারা হজ পাকে গেছে তাদের জিজ্ঞাসা করবেন।
যারা হজ পাকি গেছে তাদের জিজ্ঞাসা করবেন।
হজ ওমরায় রমজানে যারা গেছে বুঝতে পারবে না, এমনি সময় যারা ওমরায় গেছে তারাও বুঝতে পারবে।
হজ ওমরায় রমজানে যারা গেছে বুঝতে পারবে না, এমনি সময় যারা ওমরায় গেছে তারাও বুঝতে পারবে।
মাহে রমজান ছাড়া প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারায় মসজিদুল হারাম এবং মসজিদুন নববী এই দুই জায়গায় ইফতার দেয়া হয়।
মাহে রমজান ছাড়া প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারায় মসজিদুল হারাম এবং মসজিদুন নববী এই দুই জায়গায় ইফতার দেয়া হয়।
একবার জোরে বলুন।
একবার জোরে বলুন।
আমি নিজে একবার দুবার নয়, বা একটু ভলিউমটা দেন, দূর থেকে বলা ভলিউমটা বাড়ান।
আমি নিজে একবার দুবার নয়, একটু ভলিউমটা দেন, থেকে বলা ভলিউমটা বাড়ান।
আমি নিজে একবার দুবার নয়, আল্লাহর শকর তিন তিনবার আল্লাহ আমাকে নিয়ে গেছে।
আমি নিজে একবার দুবার নয়, আল্লাহ শকর তিনবার আল্লাহ আমাকে নিয়ে গেছে।
এই ছোট্ট বয়স, হ্যাঁ এই ভলিউমটা থাকবে বরাবর, হাত দিস না, এবার এদিকে আয়, সাইডে এসে বস।
এই ছোট্ট বয়স, হ্যাঁ এই ভলিউমটা থাকবে বরাবর, হাত দিস এবার এদিকে সাইডে এসে বস, ওইখানটা আমার চোখের সামনে বসতে হবে।
ওইখানটা আমার চোখের সামনে বসতে হবে, ওইখানটায়।
ওইখানটায় যে এক আধবার নয়, তিনবার আল্লাহ নিয়ে গেছে।
যে এক আধবার নয়, তিনবার আল্লাহ নিয়ে গেছে। বড় হজে একবার গিয়ে প্রায় 47 দিনের মতো আল্লাহ কাটিয়ে নিয়ে এসছেন।
বড় হজে একবার গিয়ে প্রায় 47 দিনের মতো আল্লাহ কাটিয়ে নিয়ে এসছেন।
গিয়ে দেখলাম প্রথম আমি গত 23 সালের প্রথম হজ যাত্রী, প্রথম ফ্লাইটের যাত্রী আমি।
গিয়ে দেখলাম প্রথম আমি গত 23 সালের প্রথম হজ যাত্রী, প্রথম ফ্লাইটের যাত্রী আমি।
কলিকাতা থেকে অ্যাট ফার্স্ট প্রথম আমি ছিলাম ফ্লাইটের।
কলিকাতা থেকে অ্যাট ফার্স্ট প্রথম আমি ছিলাম ফ্লাইটের।
আমাদের ফ্লাইটটাই প্রথম মদিনায় গিয়ে অবতীর্ণ করেছিলেন।
আমাদের ফ্লাইটটাই প্রথম মদিনায় গিয়ে অবতীর্ণ করেছিলেন।
আল্লাহ পাক সেখানে গিয়ে দেখলাম মদিনার আবাল বৃদ্ধ বনিতা, ছোট ছোট বাচ্চারা হাতে ফুল নিয়ে আমাদেরকে welcome জানাচ্ছে।
আল্লাহ পাক সেখানে গিয়ে দেখলাম মদিনার আবাল বৃদ্ধ বনিতা, ছোট ছোট বাচ্চারা হাতে ফুল নিয়ে আমাদেরকে Welcome জানাচ্ছে।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের মুখেও এই কবিতা ছিল, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতি বিদাই।
তাদের মুখেও এই কবিতা ছিল, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতি বিদাই।
সুবহানাল্লাহ। না শুনলে বুঝতে পারবেন না, দিল খুশ হয়ে গেছে।
সুবহানাল্লাহ। না শুনলে বুঝতে পারবেন, দিল খুশ হয়ে গেছে।
এই জন্য বলি আমার নবীর দেশ।
এই জন্য বলি আমার নবীর দেশ।
গেলাম ওখানে গিয়ে আসরের নামাজের আদায়ের পরে বসে বসে মসজিদের নববীতে একটু কোরআন তেলাওয়াত করছি।
গেলাম, ওখানে গিয়ে আসরের নামাজের আদায়ের পরে বসে বসে মসজিদের নববীতে একটু কোরআন তেলাওয়াত করছি।
সঙ্গে সঙ্গে দেখলাম তার আধা ঘন্টা 45 মিনিট পরই সামনে দিয়ে দস্তরখানা বিছিয়ে দিয়েছে।
সঙ্গে সঙ্গে দেখলাম তার আধা ঘন্টা 45 মিনিট পরই সামনে দিয়ে দস্তরখানা বিছিয়ে দিল।
প্রশ্ন জাগলো, খেতে দেবে নাকি রে বাবা?
প্রশ্ন জাগলো, খেতে দেবে নাকি রে বাবা?
এর আগেও তো দুবার এসেছিলাম, এরম ব্যাপার না তো।
এর আগেও তো দুবার এসেছিলাম, এরকম ব্যাপার না তো।
আমি প্রশ্ন করেছিলাম, মদিনাবাসীকে প্রশ্ন করেছিলাম যিনি ওগুলো দিচ্ছিলেন, ইয়া আখি, ও আমার ভাই, ও আমার ভাই আকলুল লাম্মা, আপনি কেন খাবার দেওয়ার জন্য আমাদের সামনে ঘোরাঘুরি করছেন, আমাদের সামনে কেন বিছিয়ে দিলেন?
আমি প্রশ্ন করেছিলাম, মদিনাবাসীকে প্রশ্ন করেছিলাম, যিনি ওগুলো দিচ্ছিলেন, ইয়া আখি, ও আমার ভাই, ও আমার ভাই আকলুল লাম্মা, আপনি কেন খাবার দেওয়ার জন্য আমাদের সামনে ঘোরাঘুরি করছেন, আমাদের সামনে কেন বিছিয়ে দিলেন?
ওই সময় ওই মদিনা রাসূলুল্লাহর প্রতিবেশীটা মুচকে হেসে বলেছিলেন, আখি ইয়াউমুস সাফতে মাউলুদুন নবী, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই সময় ওই মদিনা রাসূলুল্লাহর প্রতিবেশীটা মুচকে হেসে বলেছিলেন, আখি ইয়াউমুস সাবতি মাউলুদুন
আজকে সোমবার, আপনি কি জানেন না আমার নবী এই দিনেতে রোজা রেখেছিলেন?
আজকে সোমবার, আপনি কি জানেন না আমার নবী এই দিনেতে রোজা রেখেছিলেন।
নবী আসার কারণে, জন্ম নেওয়ার কারণে আল্লাহ নবী শুকরিয়া স্বরূপ প্রতি সোমবার রোজা রেখে দিতেন।
নবী আসার কারণে, জন্ম নেওয়ার কারণে আল্লাহ নবী শুকরিয়া স্বরূপ প্রতি সোমবার রোজা রেখে দিতেন।
আমরা আমার নবীর আগমনের বারেতে রোজা রেখে সকলকে ইফতার খাওয়া।
আমরা আমার নবীর আগমনের বারেতে রোজা রেখে সকলকে ইফতার খাওয়া।
বেদাত যদি হতো, জন্মদিবস পালন করা যদি নিষিদ্ধ হতো, নবী রোজা রাখতেন?
বেদাত যদি হতো, জন্মদিবস পালন করা যদি নিষিদ্ধ হতো, নবী রোজা রাখতেন?
কথা বলছেন না কেন? ভালো টুপি, ভালো গলা, ভালো জুব্বা দেখে পাগল হবেন না।
ভালো টুপি, ভালো গলা, ভালো জুব্বা দেখে পাগল হবেন না।
ভালো কোরআন হাদিসের বর্ণনা দিতে পারলেই যে ভালো আসনে না, মাঝে মাঝে ইবলিসও কিন্তু কোরআন হাদিস ঘাঁটে।
ভালো কোরআন হাদিসের বর্ণনা দিতে পারলেই যে ভালো আসনে না, মাঝে মাঝে ইবলিসও কিন্তু কোরআন হাদিস ঘাঁটে।
মাথার ভিতর ঢোকান কথা।
ঢোকান কথা।
যদি বলেন আপনি কোথায় পেলেন, একদম একটা তথ্য ছাড়া, কোনো প্রুফ ছাড়া কোনো আলোচনা করব না ইনশাআল্লাহ।
যদি বলেন আপনি কোথায় পেলেন, একদম একটা তথ্য ছাড়া, কোনো প্রুফ ছাড়া কোনো আলোচনা করব না ইনশাআল্লাহ।
শুনবেন তো নাকি?
শুনবেন তো নাকি?
লাইটটা চোখে মেরে রেখেছে, শুনবেন কি?
লাইটটা চোখে মেরে রেখেছে, শুনবেন কি?
এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীন মা ও বোনেরা, আলোচনা বুঝুন। কুড়িয়াডাঙ্গার মুসলমানেরা, আল্লাহ নবী পাক জবানে হাদিস শুধু নয়, কোরআনের তাফসীর পড়ে দেখেন, তাফসীরে বাইজাবি, তাফসীরে কুরতুবি, তাফসীরে মা কাশাফ, তাফসীরে উলমানি, তাফসীরে জালালাইন। আল্লাহ নবী সম্পর্কে, আল্লাহ নবী সম্পর্কে পরে জানবেন, আগে জেনে নেন গোড়ার তথ্যটা। সারা সারা বছর, হাজার হাজার বছর ইবলিস ইবাদত করে, আজাজিল ইবাদত করে হয়েছিলেন মুআল্লিমুল মালাইকা। নামাজ ছিল, সেজদা ছিল, রুকু ছিল, তার কোনো কমি ছিল না। আজাজিলের ইবাদত দেখে আমার আল্লাহ খুশি হয়ে বলেছিলেন, আজাজিল তুমি হলে মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের তুমি হলে মুআল্লিম, তুমি হলে শিক্ষক, তুমি হলে সরদার। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ওর পরই আমার আল্লাহ পাক ইচ্ছা প্রকাশ করলেন, ও আমার সাহাবী, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ ইচ্ছা করি আমার একজন খলিফা নিযুক্ত করতে চাই, আমি পৃথিবীর জমিনে একজন খলিফা নিযুক্ত করতে চাই। তোমরাও আমার ইবাদত বান্দিগি করো, তোমরাও আমার উপাসনা করো, কিন্তু আমার যে খলিফা আদাম হবে, ওই আদাম সংসার করবে, বিবি ছেলে পুলা করবে, ব্যবসা বাণিজ্য করবে, সব করার পরেও আমি আল্লাহকে এসে ডাকবে, আমি আল্লাহ তার ডাকে খুশি হয়ে যাব। একবার জোরে হবে না?